গুড ইভিনিং বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঘড়িতে বাজে ওই 4:10 মতো। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তারপরে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আটা মেখে নিয়ে রুটি করব। কারণ হচ্ছে বন্ধুরা একটু তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। ও ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করেছি সেটা দেখিয়েছি, ও ঘর ঝাড় দিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক চলে এসেছি এ ঘরে আটা মেখে নিয়ে রুটি বানাবো আর রাতের জন্য আর কি। তো সন্ধ্যের পরে আর কি সময় হবে না, বাড়ির সামনে পুজো হচ্ছে, ওখানে আজকে অনুষ্ঠান হবে। অনুষ্ঠান বলতে মহিলাদের শঙ্খ প্রতিযোগিতা আছে, তারপরে মোমবাতি ধরানো আছে, তারপরে খাওয়া দাওয়া আছে। তো সরস্বতী পুজো উপলক্ষে আজকে আর কি পিকনিক হবে একটা। পুজো হিসেবে একটা চাঁদা নিয়েছিল, পরে আবারও এসেছিলো, মানে চাঁদা নিলেও ভোগ খাওয়ায়। তো এবছর একটু অন্যরকম খাবার খাওয়াচ্ছে। অন্যরকম বলতে ফ্রায়েড রাইস করবে, চিলি চিকেন, যারা চিলি চিকেন খাবে না মানে চিকেন খাবে না তাদের জন্য পনির থাকবে, চাটনি, পাঁপড়, মিষ্টি এসবই আর কি। তো ওই জন্য আর কি, তো ওই জন্য রাতে খাওয়া দাওয়া তো ওখানে হবে। তাও আমি কিছু রুটি করে রেখে দিচ্ছি, বাবান সন্ধেবেলাও খেতে পারবে, ওর বাবা খেতে চাইলে খেতে পারবে আর কি। তো ওই জন্য আমি রুটি করছি আর একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে নেব। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, আমি পরপর রুটিগুলো করব। আর ভীষণ মশা, মশা তো সারাদিনই আছে আর কি, কিন্তু এই যে 3টের পর থেকে মানে 4টে বাজলে মশার পরিমাণটা যেন আরও বেশি বেড়ে যায়। মানে হাতে এদিক ওদিক পিঠে, মানে কোথায় কামড়াচ্ছে না, এদিকে পায়ের পাতায়, তো একদম ছটফট করতে হয়। আর এই ঘরে মশাটা একটু বেশি আমাদের বড় ঘরের থেকে। তো বেশ অনেকগুলোই রুটি হবে, এই 9টা 10টা মতো আর কি। তো পরপর রুটিগুলো করে নেবো। ইন্ডাকশানে একটু টাইম লাগে, তবে টাইম লাগলে তো করতেই হবে, খেতে হলে কাজ করতে হবে না বলো। তো যাই হোক ওই জন্য আমি রুটিগুলো করে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি আর বেশ কিছুক্ষণ পরে আবারও এলাম তোমাদের সামনে। সন্ধ্যা দেওয়ার পরে কিছু জামা কাপড় আছে, ভাবছি ওগুলো ভাঁজ করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ঘরটা গোছালো থাকলে তো একদমই ভালো লাগে না। তো জামা কাপড় ভাঁজ করে নেবো, বাবানকে বলবো যে হাত মুখ ধুয়ে আর কি, ও তো বাইরেই আছে আর কি, বাইরে বলতে পুজোর সামনে আছে, তো ওকেও রুটি খেয়ে নিতে বলবো, তরকারি আছে আর রুটি করেছি, রুটি তরকারি খেয়ে নেবে সন্ধ্যাবেলার টিফিনে আজকে। আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করি আর কি, আর টুকিটাকি যা কাজকর্ম আছে তারপরে যাব পুজোর সামনে গিয়ে একটু বসবো। ওখানে গান হচ্ছে, লোকজন আছে, যাই হোক মজা হচ্ছে খুবই। আর বাড়ির সামনে এত ভালো একটা মজা আনন্দ হচ্ছে, সেটা রেখে ঘরে কিভাবে বসে থাকি, ঘরে তো সারা বছরই বসে থাকি তাই না। তো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, মানে গুছিয়ে রেখে আর কি যেতে চাইছি। জামা কাপড়গুলো অনেকগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে, তো এগুলো সমস্ত ভাঁজ করে আমি জায়গা মতো তুলে দেবো। আর বাবান তো এখনও আছে বাইরে, আমি একবার গিয়ে ডেকে এসেছি কিন্তু এখনও আসেনি, খেতে দেবো ভাবছি, তো কিছুতেই আসতে চাইছে না আর কি। তো এদিকে দেখো বন্ধুরা, বাবান এসেছে জল নিতে, রান্নাবান্না হচ্ছে ওদিকে, বললাম রাতে ওখানে পিকনিক ফের খাওয়া দাওয়া হবে আর কি, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, পনির, বললাম তো ওগুলো রান্নাবান্না হচ্ছে। তো ওখান থেকে বাবানকে বলেছে জল খাবে, তো বোতলে করে এসে জল নিয়ে চলে গেল। আর আমি এখন বিছানাটা একটু ঝেড়ে দেবো, আর বিছানাটাকে ঝেড়ে আর কি তারপরে আর যা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো অল্প অল্প করে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো পিকনিকের রান্নাবান্নাটা এখানে হচ্ছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো এখানে রান্নাবান্না হচ্ছে, ওদিকে অনুষ্ঠান হচ্ছে, শঙ্খ প্রতিযোগিতা, মোমবাতি ধরানো, এই যে শঙ্খ প্রতিযোগিতা হয়ে গেছে। আর আমি যেহেতু শাঁখ বাজাই না, বাড়িতে পুজো দিই উপরে দেখেছো, ওই জন্য আমি আর শাঁখ বাজানোতে নাম দিইনি, মোমবাতি ধরানোতে নাম দিয়েছিলাম। একটা দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে যে যতটা মোমবাতি ধরিয়ে পারবে আর কি। তো আমি ধরিয়েছি, আমারটা হয়ে গেছে, কিন্তু বাবান ভিডিও করে দেয়নি আর কি। তো আমি ধরিয়েছিলাম 13টা বন্ধুরা। তারপরে প্রত্যেকে ধরাচ্ছে, প্রচুর লোক আছে, 30-40 জনের মতো আর কি আছে। তারপরে আমি মোমবাতি জ্বালিয়ে বন্ধুরা সেকেন্ড হয়েছিলাম। এই যে প্রাইজ দিচ্ছে, ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, কিন্তু ও একটা ফটো তুলে রেখেছে। তো যাই হোক, gift পেতে কার না ভালো লাগে। আমি আজকে মোমবাতি ধরিয়ে আর কি সেকেন্ড হয়েছি, 13টা মোমবাতি ধরিয়েছিলাম। তো ফার্স্ট টাইম 13টা ধরিয়েছিলাম, আমার মতো 13টা আরও চারজনা ধরিয়েছিল। আবার চারজনার মধ্যে হয়েছিল খেলা বন্ধুরা, ফার্স্ট হয়েছিল একজন। তো চারজনার মধ্যে সেকেন্ড আর থার্ড হয়েছিল। তো আবারও আমি 13টা ধরিয়ে সেকেন্ড হয়েছিলাম। তো যাই হোক, একটা gift পেয়েছি, সে তো খুব মজা লাগছে। ঘড়িতে বাজে ওই 11টার মতো। আর এখন আমরা খেতে বসেছি। প্রথমে দু ব্যাচ হয়ে গেছে, থার্ড ব্যাচে জায়গা পেয়েছি, তার আগে পাইনি আর কি। তো দেখো ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, আর অনেকটা রাত হয়ে গেছে, বাবানেরও খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, চিলি চিকেন দিচ্ছে এই যে, আর বললাম পনির করেছে, কিন্তু পনিরটা যারা চিকেনটা খাবে না তাদের জন্য। তো এই যে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া শেষে আর কি পরে আবার আসছি, তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। আর চিলি চিকেনটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আর আজকে রাতে তো অনেকখানি আর কি ব্লগ করলাম, বললাম 11টার বেশি বাজে আর কি খেতে বসলাম। এই যে ফার্স্ট দু ব্যাচে আর কি জায়গা পাইনি। তারপরে দিয়ে গেছে, খাওয়া প্রায় শেষ, এই যে পাঁপড়, রসগোল্লা আর চাটনি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি বাড়িতে। আর গিফটটা না খুলে দেখতে পেলে না আমার ছেলের ঘুম আসবে না, তখন থেকে বলছে ঘরে এসে গিফটটা খোলো। তো চলো gift unboxing করি। আর তোমাদের বললাম gift পেতে কার না ভালো লাগে, সেটা ছোট হোক বা বড়। আমার তো ভীষণ মজা লাগছে যে আমি একটা gift prize জিতেছি আর কি। তো দেখলেই বুঝতে পারছো কাপের সেট আছে আর কি। চলো তোমাদের খুলে দেখাই। তো ছেলে তো আমার ভীষণ খুশি হয়ে গেছে যে আমি মোমবাতি ধরিয়ে আর কি যে সেকেন্ড হয়েছি আর প্রাইজ নিয়ে এসেছি আর কি। তো ও খুব খুশি আর কি। আর বাচ্চারাই বেশি খুশি হয়, আমরা বড়রাও খুব খুশি হই আর কি। কাপগুলো দেখতে কিন্তু খুব ভালো। আর আজকের ব্লগটা আমি এখন শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Gift ছোটো না বড় সেটা ম্যাটার করে না, gift পেয়েছি এটাই বড় ব্যাপার আর কি। আর এটাতেই খুব আনন্দ। তো কাপগুলো তো দেখতে তো বেশ ভালো। আর ঘড়িতে বাজে ওই 11:30টার বেশি। আজকের মতো বন্ধুরা গুড নাইট, আসছি আগামীকাল আবারও। টাটা সবাইকে।